সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ভেন্ডাবাড়ির তরুণ সমাজের উদ্যোগে আজকের এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট আর অল্প কিছুক্ষণের মধ্যে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন একসময়ের তুখোড় জনপ্রিয় ছাত্রনেতা, বর্তমান উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা মাহমুদুন্নবী চৌধুরী পলাশ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই টুর্নামেন্টের বিশেষ অতিথি আমাদের ইউনিয়ন বিএনপির অভিভাবক, সংগ্রামী আহ্বায়ক জনতা মাহমুদুল আলম শাহীন আমাদের মাঝে উপস্থিত আছেন। ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রংপুর জেলা শাখার সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব সত্যরঞ্জন রায় আমাদের মাঝে উপস্থিত আছেন। ইউনিয়ন বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব নুর ইসলাম সুজা উপস্থিত আছেন। উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মিলন মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মাহিদুল ইসলাম মাসুম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং অঙ্গ দলের নেতৃবৃন্দ এবং উপস্থিত আজকের এই টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন ভেন্ডাবাড়ির তরুণ প্রজন্ম এবং সকল দর্শককে আমার পক্ষ থেকে, আমার সংগঠন জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে এবং একই সাথে আমাদের প্রিয় নেতা পীরগঞ্জের গণমানুষের নেতা রংপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনতা সাইফুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এটা বিজয়ের মাস, সবাইকে আবারও বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ৭১ হচ্ছে আমাদের অস্তিত্ব, আমাদের আত্মপরিচয়, আর আমাদের ২৪ হচ্ছে আমাদের নবোদয়, আমাদের মুক্তি। তো আমরা প্রত্যাশা করব আজকের এই টুর্নামেন্টটা অনেক বেশি জাঁকজমকপূর্ণ হবে। আমাদের সম্মানিত প্রধান অতিথি অনেক ব্যস্ততার মধ্যেও আজকের এই টুর্নামেন্টে তিনি উপস্থিত হয়েছেন। আমরা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং আয়োজক কমিটির পক্ষ থেকে প্রিয় নেতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা প্রত্যাশা করি এই তরুণরাই আগামী বাংলাদেশ বিনির্মাণ করবে। ২৪ জুলাই আগস্ট বিপ্লবে এই তরুণরাই বাংলার মানুষকে পথ দেখিয়েছে, আমাদেরকে পথ দেখিয়েছে এবং তাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দেশের সমস্ত রাজনৈতিক দল, কৃষক, শ্রমিক, জনতা রাজপথে নেমে দীর্ঘ ১৬ বছরের স্বৈর শাসনের পতন ঘটিয়েছে। কাজেই আজকে যারা আয়োজক, জুলাই আন্দোলনের আয়োজকরা ভেন্ডাবাড়িতে আন্দোলন সংগ্রামী নেতৃত্ব দিয়েছে এবং আমরা ইউনিয়ন বিএনপি এবং আমরা রাজনৈতিক যারা নেতৃত্ব ছিলাম, আমরা বরাবরই তাদের সহযোগিতায় ছিলাম, পাশে ছিলাম। এই সহযোগিতা আমাদের অব্যাহত থাকবে। আমরা প্রত্যাশা করি আগামী টুর্নামেন্ট আরো অনেক বেশি জাঁকজমকপূর্ণ হবে। সেই জায়গা থেকে সবার জন্য শুভকামনা জানাচ্ছি, সবার জন্য শুভকামনা, বিশেষ করে ভেন্ডাবাড়ির এই তরুণ সমাজের প্রতি শুভকামনা, সকল খেলোয়াড়দের জন্য শুভকামনা জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।